এতগুলো আর্মি জেনারেলদেরকে একসাথে ওয়ারেন্ট জারি করা এবং সেটাই সেটা হলো মৌলিক কাজটা হল তারা এখন আর্মিকে ধ্বংস করবে এবং সেটার নিশ্চয়ই আমাদের সর্বশেষ পরিস্থিতিতে এমনও হতে পারে নৌ প্রধান এবং প্রধান তাদেরকে গ্রেফতারও করা হতে পারে বিশ্বাস কেন জানি মনে হচ্ছে যে তারা ঘুরে দাঁড়াবে এবং খুব ওচিরি দাঁড়াবে এবং সেই দাঁড়ানোটাই হবে শেষ পরিণতি জামাত সহ সরকারের কারণ যেই সকল বিষয়ে পনেরো জন কেউ বলে নয় জন কেউ বলে আঠাশ জন সেনা সদস্যদের বিরুদ্ধে বা সেনা অফিসারদের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করা হয়েছে সেটা যেহেতু কোনো ধরনের প্রতিক্রিয়া এখনো পর্যন্ত বড় কোনো প্রতিক্রিয়া সেনাবাহিনীর কোনো লেভেল থেকেই দেখানো হয়নি বা দেখা যাচ্ছে না অতএব তারা মনে করছে যে পরবর্তী স্টেপটা হলো ওয়াকারকে ঝুলিয়ে দেয়া ও আকার সহ তিন বাহিনী প্রধান আমরা সেই সংখ্যাই এখনো করছি ধন্যবাদ তৌফিক মারুফ জি আপনি যে কথাটি যেখানটা শেষ করলেন এই ধারণা বা এই আশঙ্কা সাধারণ মানুষের মধ্যে আছে আমরা যখন ভিডিও করি কিংবা অনলাইনে প্রোগ্রাম করি তখন এ এই প্রশ্নটাই যে ওয়াকার সাহেবের এখন অবস্থা কি উনি কি অলরেডি নিয়ে চলে গেছেন নাকি ওনাকে গৃহবন্দী করা হয়েছে নাকি ওনাকে সরিয়ে কাকে বসানো হবে এই সব নেই তো আপনিও যেহেতু এই কথাটি বলছিলেন আপনার কি কি ধারণা যদি সেনাপ্রধানকে সরিয়েই হয় ওনার হতে পারে সেনাপ্রধানের বা ওয়াকারুজ্জামানের পরিণতি কি হতে পারে তিনি তো গত তেরো চোদ্দ মাসে কোনো ভূমিকা দেখাতে পারলেন না এখন তাহলে তার পরিণতি কি হতে পারে যদি হয় আমি যদি শব্দটার উপরে জোর দিচ্ছি আচ্ছা আমিও বলছি যদি হয় আমরা যারা বিশ্লেষণ করি আমরা যারা এই বিশ্লেষণে তো আমরা বিভিন্ন তথ্যকে সামনে এনে কথাগুলো তুলে ধরার চেষ্টা করি আমরা তো আর বলে দিতে পারি না কি ঘটবে কিন্তু আমাদের বিশ্লেষণটা পরবর্তীতে ঘটে যেসবগুলো গত পাঁচই আগস্ট থেকে বারবার বলে আসছিলাম যে এটা একটা সেনা অভ্যুত্থান কারণ সেনা অভ্যুত্থানের সাথে এটা ট্রেইন ট্রেনিং দেওয়া এবং অস্ত্র সরবরাহ করা সমস্ত কিছুর সাথে এখন সব এটা দিব্য ও যে এর সাথে সেনাবাহিনী যুক্ত ছিল যার জন্য দেখলেন যে বাংলাদেশের আইনে যারা যে সকল জঙ্গিরা জেলে ছিলেন সেনাবাহিনীর জিপে করে তাদেরকে সসম্মানে জেল থেকে বের বের হয়ে করে তাদের জিপে তাদেরকে দাঁড় করিয়ে মাইকে মেগাফোন মা মুখে হাতে নিয়ে তাদেরকে দিয়ে বক্তৃতা করেছেন এবং আপনি সর্বশেষ আরেকটা সর্বশেষ যে প্রেস ব্রিফিং তারা করলো সেখানকার আপনি যদি তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং ভাষার শব্দের প্রয়োগ দেখেন ইনসাফ সহ অন্যান্য শব্দগুলো তাহলে বুঝতে পারবেন যে কোন কোন ল্যাঙ্গুয়েজে তারা কথা কোন ভাষায় তারা কথা বলছে অতএব এখানে আপনার মতন আমি বলি দুই যদি যদি না আমাদের সেনা প্রধান সরাসরি জামাতের সদস্য না না হবেন তাহলে বাংলাদেশের যে মূল স্তম্ভ বাংলাদেশের মূল স্তম্ভের উপর উনি আঘাত করতে দিতেন না কারণ সেনারা সেনারা কখনো সরকারের অংশ নয় আই রিপিট সেনাবাহিনী কোনক সরকারেরই অংশ নয় যেমন পুলিশ বাহিনীও কোন সরকারের অংশ নয় সরকারের অংশ বা সরকারের তিনটি বিভাগ সেখানে যারা কর্মরত থাকেন তারাও কিন্তু সরকারের অংশ নয় সরকারের কর্মচারী এখানে যারা সরকার ছিল তাদের নির্দেশ আদেশ উপদেশ এই বাহিনী এবং ব্যুরোক্রেটটা ইয়ে করতে হবে না হলে তাদের কার্য যে যেটার অধীনে যে এগ্রিমেন্টের অধীনে তারা কার্য সম্পাদন করেন বা চাকরি করেন সেটা ভায়োলেট করবে অতএব কোনো ক্রমেই এই বিষয়টা ঘটার কথা না যেটা ঘটল যেটা ঘটাচ্ছে বা চলমান এখন সেটার বলি যে তাহলে আপনার প্রশ্ন যদি জেনারেল ওয়াকার জামাতের সক্রিয় সদস্য না হবেন তাহলে ওনাকে স্কেপ করা হচ্ছে কেন কারণ ওনার চতুর্দিকের উনার সহযোগী ওনার সম মানে ওনার সমস্ত সহযোগী এবং লাশ সহযোগী পর্যন্ত তাদেরকে কিন্তু স্কেপ করা হয়নি এবং তাদের প্রত্যেককেই মোলা ঝুলানো হচ্ছে এই ওয়াকারকে দিয়ে ওয়াকারকে দিয়ে তাদেরকে কিন্তু বলানো হচ্ছে ইয়ার মতন আমি বলবো আমাদের শ্রদ্ধে ও ভানু বন্দ্যোপাধ্যায়ের মধ্যে আরে খুকনের গিয়া ফাঁসিতে ঝুইলা পড়তে ক আমি তো আছি এই ধরনের প্রত্যেকটা জেনারেলদেরকেই উনি বলেছেন আপনারা কাছাকাছি থাকবেন আপনারা সেফে থাকবেন কিছুই হবে না আপনাদেরকে কে সর্বোচ্চ সম্মানের সাথে এখানে রাখা হবে এখন সেখান থেকে যে কোনো ভাবে আমি কনফার্ম করতে পারি যে ইয়ে জেনারেল কবির উনি সেফ এক্সিট নিয়েছেন কিন্তু অন্যান্য তো নিতে পারেনি এবং তাদের জন্য এখন প্রজ্ঞাপন জারি করে ক্যান্টনমেন্টের ভিতরে তাদের মেসকে জেলখানা বা সাব জেল হিসাবে ঘোষণা করা হয়েছে যদি উনি সক্রিয় মেম্বার না হবেন তাহলে উপরেও এটা আসার কথা। যেহেতু এখনো পর্যন্ত আসছে না তাহলে আমাদের এই যদিতে থাকতে হবে আর যদি হয় যে না উনি সক্রিয় মেম্বার নয় উনি ছিলেন ঠিকাদার তাহলে ওনার পরিণতি এর চেয়ে আরো খারাপ হবে কারণ ওনাকে এমনকি শাহবাগ তাদের একটা অ্যালার্জি শাহবাগ তাদের শরীরে একটা সুঁয়ের মতন যেমন তাদের শরীরে একটা বিরাট সুঁয়ের মতন সবসময় আঘাত করছে ঠিক শাহবাগ একটা বিরাট সুঁয়ের মতন এই শাহবাগে অনেককে আফগানিস্তান বা ইরানিয়ান স্টাইলে ফাঁসিতে ঝোলানোর পরিকল্পনা রয়েছে এটার জন্যে যে মেটিকুল ডিজাইনটা করা হয়েছে সেই একটি অংশ হলো যে তারা ইতিমধ্যে দেখবেন কথাটা জামাত নিয়ন্ত্রিত অন্য হাতে নেই সমস্ত স্তরের সেখানে জামাত নির্বাচনের কোনো প্রয়োজন নেই তারা অনির্বাচিত ভাবেই দেশ আরো বহুদিন দখলে রাখতে পারবে কিন্তু তাদের একটা প্রয়োজন হলো যেটা ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একটি টেস্ট কেস মানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করলে বিএনপি যাতে কোনক্রমে বাধা দিতে পারে কিনা জনগণ খেপে ওঠে কিনা আমরা এটাকে ধরে রাখতে পারবো কিনা এই টেস্ট কেসটা ওরা করে ফেলেছে এখন তাদের ওই নির্বাচন যদি ছাব্বিশ আমি বলছি ছাব্বিশে ফেব্রুয়ারিতে হয়ও সেটা নির্বাচিত করার জন্য ইতিমধ্যে বাংলাদেশের প্রধান প্রধান কিছু গণমাধ্যম নিউজ তারা কিন্তু গত দু একদিন ধরে দেখবেন বা দুই দিন ধরে দেখবেন পরিসংখ্যান পাঠাচ্ছে যে ভোটের মাঠে কে কতটুকু ভালো করছে সেখানে কিন্তু জামাতকে তিরিশ পার্সেন্টের উপরে দেখানো হচ্ছে সো জামাতের পরে এনসিপি কে দেখানো হচ্ছে তারপরে বিএনপি কে দেখানো হচ্ছে অতএব পরিকল্পনাটা হলো হয় যদি ওয়ান যেটা হলো উনি সাহেবের কর্মী আর যদি টু তাহলে ওনাকে ওনার পরিণতি এদের চেয়ে আরো মারাত্মক হবে যেটা হবে জামাতের করা হাজার মিলিশিয়া যাদের হাতে আধুনিক অস্ত্র রয়েছে তাদেরকে দিয়ে আফগান বা ইরানিয়ান স্টাইলে একটি একটি মিলিশিয়া গঠন করে তার আন্ডারে নির্বাচনের মাধ্যমে একজন মুফতি অথবা স্টাইলের কাউকে সর্বোচ্চ পর্যায়ে বসে সেখানে তারা আগামী থাকার এবং সেখানে ওয়াকার যদি হয়ে থাকেন শিবির কর্মী তাহলে তাকে সেফ একজিট দেওয়া হবে উনি যখন রিটায়ার্ডে যাবেন এই বছর আগামী বছরের মাঝামাঝিতে তারপর থেকে তার তাকে আর সংবাদে দেখা যাবে না সে কোথায় আছে আমরা জানবো না সে হয়তো ভালো থাকবে আপনাদের কোথাও অস্ট্রেলিয়ায় অথবা আমেরিকায় জি একদম শেষ পর্যায়ে মধ্যে যে আপনি বা আমি বা আমাদের মতো অনেকে যারা এই আশঙ্কা করি এই যে ওয়াকারুজ্জামানকে নিয়ে যে তার পরিণতি এখন যে ধারায় চলছে টালমাটাল অবস্থা গত কয়েকদিন পর্যন্ত কন্টিনমেন্টে যদি তাই হয় অর্থাৎ আমি আবার রিপিট করি আপনার আমার ধারণা আশঙ্কা এগুলো যদি অবস্থায় যদি আসলেই কার্যকর হয় তাইলে তো এক জিনিস কিন্তু আমরা এই পরিস্থিতি থেকে ওয়াকারুজ্জামানের হাতে এখনো কি কোনো অপশন আছে যে তিনি আসলেই দেশপ্রেমিক হিসেবে আহ ঘুরে দাঁড়ানোর মতো বা পরিস্থিতি থেকে উত্তরণের জন্য কোনো কি উনি নিতে পারেন সে অপশন আছেন বা আছে বা সেটাও কি আমরা প্রত্যাশা করতে পারি কিনা একদম ছোট করে যদি আপনি একটু বলেন বিষয়টা বিষয়টা এখন অঙ্ক শাস্ত্রের মতো নামে যেমন সরল অঙ্ক যত সরল ততই কিন্তু সরল নয় এটাকে মিলানো এটা রিজার্ভ তৈরি করা জানতে হবে কোন স্টেপের পরে কোন স্টেপ কোনটা আগে কোনটা পরে কোন তাতে আমাদের ওয়াকার সাহেব সম্বন্ধে যেটা বলছেন যে উনি ঘুরে দাঁড়াবেন কিন্তু ঘুরে দাঁড়াবেন কোথায় উনি তো ঘুরেই দাঁড়িয়েছেন উনি পাঁচই অগস্টে উনি ঘুরেই দাঁড়িয়েছেন কারণ ওনার যে একটি নির্বাচিত সরকার ওনার আত্মীয়তার সূত্রে হোক আর যে কোনো সূত্রেই হোক ওনাকে একটি সেনাবাহিনীর প্রধান হিসাবে দায়িত্ব পালন করতে দিয়েছেন তিনি সেই মুহূর্তে যখন মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে প্রধানমন্ত্রীর কার্যালয় এবং আমাদের আমাদের সবচেয়ে গৌরবের স্থান যেটা হলো আমাদের পার্লামেন্ট ভবন সেটা উন্মুক্ত করে দেয় জনগণের জন্য কোনো ধরনের বাধা তারা সেখানে তৈরি করেনি তার মানে উনি ঘুরে সেদিন দাঁড়িয়েছেন ঘুরে উনি ঘুরে দাঁড়িয়েছেন সেই ঘুরে দাঁড়িয়ে দাঁড়ানো থেকে এখন যদি বলেন আবার ঘুরে দাঁড়াতে হবে তাহলে সেটা তো করতে হবে একাত্তরের পক্ষে সেটা তো বাংলাদেশের পক্ষে করতে হবে তাহলে সেই সুযোগটা কি উনি আমার আর মনে হয় না সেই সুযোগটা ওনার হাতে আর বাকি রয়েছে কারণ যে সকল সহযোগী সেনা অফিসাররা ওনার সাথে ছিলেন তাদের সবাইকে কোনো না কোনো উপায় নির্মূল ইতিমধ্যে করা হয়ে গেছে এখন মূলত দে উনার উনি নামে প্রধান আছেন আমি কিন্তু এটা সরাসরি অনেকটাই বলতে পারেন যে আপনি এভাবে বলছেন যে আপনি ভেরিফাই করে দিচ্ছেন আসলে আর ব্রাক ঢাক রাখার কোনো ইচ্ছা কত বলবো যে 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 না মিলে গেছে। ঘুরে দাঁড়িয়েছিলেন সেদিন এবং বর্তমানে এখন উনি হলেন নীরব দর্শক যেমন যে কথাগুলো আবারও চলে যাই বাহিনীর প্রেস ব্রিফিং এ যে কথাগুলো যে শব্দ দিয়ে যে ল্যাঙ্গুয়েজ দিয়ে যে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে বলা হয়েছে সেটা সেনা প্রধান যদি অনুমোদন নিতে হতো তাহলে আপনার ভার আপনি যে লাইনে বলছেন তাহলে তারা এটা বলতো না তারা বলতো না সেনা কর্মকর্তাদের বিচার সেনাবাহিনীর বাইরে যাওয়া যায় না কারণ সেনারা সেনাবাহিনীর কাছে তারা ইয়ে করবে অন্য কোন কোর্ট সিভিল কোর্ট যদি তাদেরকে আদেশও করে তারা সেখানে যদি সমর্পণ করে নিজকে তাহলে ওইটা সেনাবির সেনা আইন বিরোধী কাজ হবে অতএব এটা একটা বিষয় দ্বিতীয় আর একটা বিষয় হল যে তারা বলছে সেই ব্রিফিংটা খুবই ইম্পর্টেন্ট ভবিষ্যতের জন্য এটা মুছে না যায় এই ব্রিফিং এ বলছেন যে আমাদের হাতে ওয়ারেন্ট আসেনি ওয়ারেন্ট আসেনি কিন্তু আমরা তাদেরকে সেই কাস্টোডিতে রেখেছি এখানে কতগুলো আইন মানে ভবিষ্যতেও যে এইসবগুলো দেখানো যাবে যে প্রথমত হলো যে কাদের নামে ওয়ারেন্ট তারা তারা অফিসিয়ালি জানেন না ওয়ারেন্ট না আসাতে আমাকে আপনি কাস্টোডিতে পারেন না তাহলে আপনি কিভাবে জানেন যে আমার নামটা সেখানে আছে এসবগুলো অনেকগুলো গরমিল তাই না আরো হলো যে পৃথিবীতে যে দুইটি প্রচলিত আইনের কালচার রয়েছে একটি হলো কমন ল কালচার আরেকটি হলো রোমান ল কালচার বা সিভিল সিস্টেম অফ ল কালচার এই দুইটি কালচারের সব পৃথিবীর সমস্ত দেশ পরিচালিত হয় কিছু কিছু আরব দেশ ছাড়া যে আরব দেশগুলোতে যেটা হলো শরীয়ত সেই শরীয়তেও একজনকে গ্রেফতার করলে সরকার যদি কাউকে গ্রেফতার করে পুলিশ বাহিনী যে কোনো বাহিনী তাহলে চব্বিশ ঘন্টার ভেতরে তাকে জেলে পাঠানো যাবে না আগে কোর্টে যেতে হবে কোর্ট পরবর্তী আদেশ দিলে সেখানে তাকে জেল সেখানে একটা সাবজেল তৈরি করা যায় জেলে পাঠানো যায় তার বাড়ি বা সরকার তখন ডিসিশন দিতে পারে যে ওনাকে এই জায়গায় রাখা হবে এটা এখন মৌলিক প্রশ্নটা যে ঘুরে এখানে কোনো উপায় কোনো পরিলক্ষণই দেখছি না সমস্তটাই যেটা দেখছি যে সারা শরীরে কোভিড আপনার এর যতগুলো লক্ষণ যতগুলো লক্ষণ হলে আপনাকে বলা হবে যে আমরা যখন কোভিডে আক্রান্ত ছিলাম তখন আমাদেরকে এই লক্ষণ হলে তোমার কোভিড হয়েছে ওই লক্ষণ হলে তোমার হয়েছে। আমি দেখতে পাচ্ছি যে ওনার ঘুরে দাঁড়ানোর যে যে সাবমিশন এই নে কোথাও দেখা যাচ্ছে না যে ওনার সাথে ঘুরে দাঁড়ানোর মতন শক্তি নেই ওনার এখন দুইটা চোখ দুইটা হাত রয়েছে আর ওরা যারা চালাচ্ছে আর্মি অন্তত পক্ষে ঢাকা ক্যান্টনমেন্টে তারা বলছে তার বলছে যে আপনি খান দান ঘুমান আপনি মাঝে মধ্যে বিভিন্ন দেশে যাবেন বা যাবেন না সেটা আপনার ব্যাপার কিন্তু এখানে আমরা তাদেরকে জেলে নিব কোনটা সাব জেল হবে কি না করব সমস্ত কিছু আমরাই নিয়ন্ত্রণ করছি অতএব নিরাশায় ও আশার কথা বলি শতভাগ সেনা কর্মকর্তা বা সেনা সদস্যরা তো বাংলাদেশ বিরোধী নয় সেখানে অবশ্যই একটি বিরাট সংখ্যক সেনা সদস্য এবং সেনা অফিসারেরা রয়ে গেছেন যারা এখনো চেইন অফ কমান্ড কে মানছেন এবং চেইন অফ চেইন অফ কমান্ড মানলেও তাদের নিজস্ব বাহিনীর নিজস্ব গ্রুপের আমি আর্মি টার্ম গুলো জানি না নিজস্ব ব্রিগেডের কমান্ড তো তার হাতেই রয়ে গেছে আমি মনে করি যে বাংলাদেশ জাতিগতভাবে আমরা কখনই সাবমিশন করি না আমরা কখনই ছেড়ে দেই না আমরা কখনই বাদ দিয়ে দেই না অতএব আমাদের সেনাবাহিনীর যে বিরাট অংশ এখনো দেশপ্রেমে উদ্বুদ্ধ রয়েছেন আমার দৃঢ় বিশ্বাস কেন জানি মনে হচ্ছে যে তারা ঘুরে দাঁড়াবে এবং খুব অচিরই দাঁড়াবে এবং সেই দাঁড়ানোটাই হবে শেষ পরিণতি জামাত সহ ইউনুস সরকারের